আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কি খবর হযরত?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি।
মাশাআল্লাহ। আচ্ছা, বিবাহিত জীবনটা কত বছরের?
বিবাহিত জীবনটা 3 বছর, 3 বছর 7 মাস।
বাসায় কে কে আছে?
বাচ্চা আমার মা আছে, ভাই বোন আছে, বাবা তো নাই, বাবা মারা গেছে। আমার ওয়াইফ, একটা বাচ্চা আছে ছোট।
বাচ্চার বয়স?
বাচ্চার বয়স 2 বছর 6 মাস চলে।
আচ্ছা, আমাদের কাছে কি সমস্যা নিয়ে এসেছিলেন মনে আছে?
আসছিলাম সমস্যাটা নিয়ে আমি বিয়ের আগের থেকে আর কি, মানে আমি যখন প্রাপ্তবয়স্কতে পা দেই তখন থেকে আমার মাসে 15 বার 20 বার বা কমপক্ষে 15 বার আমার স্বপ্নদোষ হতো। এমন সময় যেত এক রাতে দুইবার আমার স্বপ্নদোষ হতো।
আচ্ছা।
হ্যাঁ, আমার দেখা যায় রাত্রে ঘুমাই দিনে ঘুমাই, হতো দোনো টাইমে এনি টাইম হতো স্বপ্নদোষ। তো অনেকের সাথে পরামর্শ করছিলাম যে এটা কেমনে কি করা যায়। তো এমনি একটু হোমিও ডাক্তার দেখাইছিলাম, অ্যালোপ্যাথি ডাক্তারও দেখাইছিলাম একজন। ওরা বললো যে বিয়ে করলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
তো বিয়ে করছি, কিন্তু বিয়ে করলে ওরা যে অ্যাঙ্গেলে বলছে ওই অ্যাঙ্গেলে তার হয় না, আমি তো দূরে থাকতে হয়। তো সেক্ষেত্রে আমি স্বপ্ন কোনো প্রতিক্রিয়া পাই না, স্বপ্ন হচ্ছে। পরে আপনার সন্ধান পাইলাম নিজে ফেসবুকের মাধ্যমে। পরে অনেক দিন প্রায় বছর খানেক আপনাকে নিয়ে ভিডিও দেখতে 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 আসক্ত ছিলাম যে আপনাকে যাই যাই দেখি শেষবার লাস্ট টু পাশে এটাই দেখাবো, আর কেউ দেখাবো না, এরকম একটা ইচ্ছা ছিল আর কি।
হুম।
যখন একটা ভিডিও লাস্ট পর্যন্ত একটা ভিডিও দেখলাম, দুবার মতো তাসিরের সাথে একটা ভিডিও করছিলেন, তখন ওই ভিডিও দেখে আমি আরো বেশি আসক্ত হয়েছি। দেখার পরে এরপর পরে আমি আপনার কাছে আসি, আসার পরে দিয়ে স্বপ্নের বিষয়টা আপনার সাথে আলোচনা করে সবকিছু। ওষুধ খানাকালীন প্রায় এক মাস আমার একদিনও স্বপ্ন হয় নাই। ওষুধ শেষ যখন হয়ে গেছে তার 2 দিন পরে একবার স্বপ্ন হয়েছে।
আচ্ছা।
হওয়ার পরে তারপরেই দিন সকালে আমি বাসায় গেছি, প্রায় 13 দিন ছিলাম। 13 দিন পরে আজকে 3 দিন হলো বাসা থেকে আসছি। এখন আর স্বপ্ন হয় না। এখন পরবর্তী দেখা যায় বিষয়টা, কিন্তু আমি ওষুধ খাওয়ার পরে যে একটা উপকার পাইছি কি, অন্যান্য সময় যেমন একটু কম সময়ের টাইম থাকতো, এখন আলহামদুলিল্লাহ অনেকটা চাইলে নিজের ইচ্ছার উপর অনেকটা নিতে পারি, ইচ্ছার উপরে।
যেমন কতটুকু?
যেমন আমি চাইলে আধা ঘন্টা নিতে পারবো, চাইলে আবার 20 মিনিট, আবার এটা চাইলে আপনার 15 মিনিট, আবার চাইলে এটা আরো বেশি নিতে পারি, এই ইচ্ছার উপরে জেলা আসছে কিছুটা।
আচ্ছা। আচ্ছা, আপনার জীবন সঙ্গিনী সে সন্তুষ্ট কিনা?
সে আলহামদুলিল্লাহ এমনিতে সন্তুষ্ট। এই যখন প্রথম আপনাকে দেখানোর পরে দিয়া এক সপ্তাহ পরে যখন গেছি, যাওয়ার পরে দিয়া প্রায় 10 থেকে 12 মিনিট প্রথম অবস্থায় ছিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
আর এরকম আর কোনো রেকর্ড নেই বিয়ের পরে, সর্বোচ্চ 2 মিনিট, 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট সর্বোচ্চ বিয়ের পরে প্রথম অবস্থায়।
হ্যাঁ।
পরে দিয়ে উনি বললো যে সে বিয়ের পর থেকে এই ফার্স্ট যে 12 থেকে 13 মিনিট ছিলেন। পরে এখন আবার ওষুধ প্রায় আজকে 15-20 দিন ওষুধ গ্যাপ আছে।
আচ্ছা।
তারপরে এই জিনিসটা প্রথম অবস্থায় এই জিনিসটা এখন আর পাই না, তবে অন্যান্য সময় এগুলো পাই।
আচ্ছা, সেকেন্ড টাইম বা দ্বিতীয় টাইম।
পাই। হ্যাঁ, দ্বিতীয় এগুলো পাই, কিন্তু এখনকার আসছি আর একটা স্বপ্নদোষটা আর একটু নিয়ন্ত্রণ প্রয়োজন আমার, আর হলো গিয়ে অল্পতে যখন বিষ ধরে না বের হয় এটা প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা আসলে
এবং আরেকটা বিষয় হলো গিয়ে, মূলত আমি এখানে আসি না, আমাকে আইডল হিসেবে বানিয়ে নিয়ে আসছে। আজকে আমার একটা ফ্রেন্ড আমার আগের ইতিহাস শোনার পরে দিয়ে এখন আজকে একটা ফ্রেন্ড আসছে আমার সাথে, কুমিল্লা থেকে আসছে। এখন সামনে আরো কয়েকজন আসার নিয়ত, একটু আগে একজন আসছে এখানে, আইসা আবার চলে গেছে গিয়া, সেও আসবে।
নিয়ত করছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো দর্শকদের উদ্দেশ্যে, যারা তরুণ বয়সে এরকম সমস্যায় সাফার করছে বা রোগ নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছে, তাদের উদ্দেশ্যে আপনার বিশেষ কোনো পরামর্শ, মেসেজ আছে কিনা?
সর্বপ্রথম পরামর্শটা আসলে পরামর্শ দেওয়ার মতন যোগ্যতা বা এমন কোনো কিছু নেই, নিজের অভিজ্ঞতা থেকে যেটা বলা। সর্বপ্রথম আমরা মনের যত খায়েশ আছে বা উল্টাপাল্টা জিনিসপত্র এগুলো ছেড়ে দেওয়া সবচেয়ে বড় বিষয়। হ্যাঁ, নামাজ রোজা ঠিক মতন করা, আর যদি অতিরিক্ত কোনো সমস্যা হয় তো আমার খেয়াল আর কি, সে যাতে রোজা রাখে, এরপরে তার কোনো নিয়ন্ত্রণে আসে, তাহলে আমার মতন আমি আশা করি যে আমি যেরকম সর্বশেষ last to pass doctor S R খানকে আমি দেখাবো এরকম একটা নিতেছি, এরপর আর কোনো ডাক্তার দেখাবো না যদি না হয়।
আলহামদুলিল্লাহ,
তাই আমার এরকম যদি কেউ থাকে যে সর্বশেষ আর কোথাও হচ্ছে না, তাহলে আমাকে লাস্ট একবার হলেও ডাক্তার এস আর খানের চেম্বারে আসা উচিত।
আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আমাদের এই ভাইটির জন্য আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা তাকে দুনিয়া আখিরাতে সফল কাম করুক, সুখে শান্তিতে রাখুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।